ইনফিনিটি টিভি থেকে বলছিলাম, আমি ফারজানা আক্তার নাহার। আমি এই মুহূর্তে আছি মানবাধিকার সংস্থার হেড অফিসে। এই বিষয়ে আজকে সারাদিন কার্যক্রম কী ছিল, এই বিষয়ে আমাদের সাইফুল ভাই কিছু বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অপরাধ পর্যবেক্ষণ মানবাধিকার সংস্থা থেকে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম শামীম বলছি। আমি হচ্ছি আজকে আমাদের যে কার্যক্রমগুলো হয়েছে সেটার ব্যাপারে আপনাদের সামনে আলোচনা করছি। আমাদের আজকে প্রথম কার্যক্রম ছিল সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত গাজীপুর থেকে উত্তরা এয়ারপোর্টের ট্রাফিক কন্ট্রোল করা এবং আমাদের সাথে অনেক ভার্সিটি স্টুডেন্টরা সহযোগিতা করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দেশকে আরো এক ধাপ এগিয়ে নেওয়ার পথে তারা আমাদেরকে কাজ করেছে। এজন্য আমাদের সংস্থার পক্ষ থেকে, আমাদের মহাসচিবের পক্ষ থেকে, আমাদের সম্মানিত সচিব মহোদয়ের পক্ষ থেকে শুভেচ্ছা বিনিময় ও অভিনন্দন জানাচ্ছি সমস্ত ছাত্র ভাই বোনদেরকে। এবং হচ্ছে যারা এই অক্লান্ত পরিশ্রম করে দেশকে দ্বিতীয়বার স্বাধীনতা করেছে তাদেরকে আমি অবশ্যই স্বাগত জানাই এবং স্বাগত জানাই নোবেল বিজয়ী ডক্টর ইউনূস মোহাম্মদ স্যারকে। তাকে বাংলাদেশ গভর্নমেন্ট হিসাবে আমরা সমর্থন জানাই এবং তাকে স্বাগত জানাই। সুস্বাগতম ডক্টর ইউনূস স্যার। এবং আমরা ডক্টর ইউনূস স্যারকে নিয়ে স্বপ্নের বাংলাদেশ, আগামীর উন্নয়ন বাংলাদেশ, আগামী উন্নয়নকে ধারা অব্যাহত রেখে বাংলাদেশকে বিশ্বের উন্নয়নের রোল মডেল হিসাবে সারা বাংলাদেশকে পরিচিত লাভ করিয়ে দেব। এবং এটা আমরা জানি ডক্টর ইউনূস স্যারের মাধ্যমেই সম্ভব। তিনি আমাদের অপরাধ পর্যবেক্ষণ মানবাধিকারকে যদি সমর্থন দিয়ে থাকে, আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশ জয় করব, সারা পৃথিবী জয় করব, সারা আন্তর্জাতিক বিষয়ে খ্যাতি সম্পূর্ণ করব। এবং ডক্টর ইউনূস স্যারকে আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। এবং যারা সারা বাংলাদেশের সাংবাদিক অক্লান্ত পরিশ্রম করে দেশের এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করায় সোশ্যাল মিডিয়ায় বিশেষ অবদান রাখায় যমুনা টিভি, সময় টিভি, এটিএন বাংলা, জি টিভি সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আমাদের টিভিকে সবাই সুচোখে দেখবেন। আমাদের একটা টিভি চ্যানেল রয়েছে, অনলাইন আইপি চ্যানেল, সেটা হচ্ছে ইনফিনিটি টিভি নিউজ। এটা হচ্ছে আমরা কার্যকলাপ শুরু করতে যাচ্ছি। সবাই মিডিয়া ভাই ও বোনেরা আমাদের পাশে থাকবেন, আমরাও দেশকে, সোশ্যাল মিডিয়াকে এগিয়ে নিতে সাহায্য করব ইনশাল্লাহ। আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। বাংলাদেশ চিরজীবী হোক, শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক। Mohammad Saiful Islam Shamim, South Asian Crime Society, অপরাধ পর্যবেক্ষণ মানবাধিকার সংস্থা ইনভেস্টিগেশন অফিসার, বাংলাদেশ।